তাহলে এইটাই দুজন দাও।
আমার ভাই কি ভয় লাগছে। ড্রাগন বাগানটা আর জানা না। হুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তো আজকে ছিল ওয়ালিমা, যেটা ছিল রিসেপশন বা বৌভাত। তো আজকে দেখো এই যে আমরা সবাই এখন কিন্তু রেডি হয়ে, আর এর আগে কিন্তু আমি ভিডিও মতলব সকাল থেকে একটু সময় ছিল না, বাবুকে তোলা, খাওয়ানো, রেডি করা, এই করা না অনেকটা লেট হয়ে গিয়েছিল, যার জন্য আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারলাম না, জাস্ট স্টার্ট করলাম।
বেরিয়ে পড়েছি।
এই রাস্তাটা দিয়ে না উঠতে গেলে আমাকে এত ভয় লাগে, দেখতে পাচ্ছ আমি আটকে গেছি ওখানে, আর আমার বাবু কেমন সেখান থেকে হাত বার করছে। তো যাই হোক, এই যে পেছন ধার থেকে রাজা দৌড়ে দৌড়ে যাচ্ছিল, আমি জানি না, আমি ভাবলাম হয়তো দিদি এসে আমাকে তুললো, তারপরে দেখছি রাজা। ভাগ্যিস ও ছিল পেছনে, নাহলে আজ আমি উল্টে নিচের দিকেই চলে যেতাম। যাই হোক চলো, অলরেডি কিন্তু আমাদের সাত আটটা গাড়ি ছেড়ে দিয়েছে এর আগে মারুতিগুলো, তো আমরা একদম পেছনে, মানে সব থেকে লাস্ট কিন্তু বাড়ি থেকে আমরাই বেরোচ্ছি, ভাবতে পারছো শুধু। তো বাজে এখন তোমার ওই সাড়ে বারোটা পৌনে একটা প্রায় হয়ে গেছে টাইমটা। জিজু দেখো ক্যামেরার সামনে ফের সেই জিজুর দিকে ক্যামেরা ঘোরালেই জিজু একটু অমন করে। তো তাই হোক, এখানে কিন্তু মারুতি এখনও দু তিনটে না এক্সট্রা হয়ে গেছে, যেহেতু আমাদের সামথিং বারোটা হয়তো মারুতি বলা ছিল, তো বারোটা মতলব তোমার একশো জনের মতো, তো একশো জন তেমন হয়নি, যেহেতু গরমটা না ভীষণ ছিল ওই দিনে, আমরা নিজেরাই যেতে পারছিলাম না, আমাদের শরীরটা খুবই খারাপ ছিল, কিন্তু আমরা বাড়ির লোক না গেলে নয়, তো আমাদেরকে যেতে হবে, যার জন্য গিয়েছিলাম। তো দুটো মারুতি আমাদের রিটার্ন করে দিয়েছিল, কারণ বেকার যেয়ে কোনো লাভ নেই, খালি মারুতি তো আর নিয়ে যাওয়া যাবে না, যার জন্য দুটো গিয়েছিল না। এখানে একটা মারুতিতে এরা বসে গিয়েছে, মুস্কান আছে, জুহি আছে, তুহিনা আছে, আর পায়েলও হয়তো আছে। তো আমি এদের গরম না মানে বুঝতেই পারছো ব্যাপারটা কি হতে পারে, আর সবার মুখ অলরেডি ঘেমে পুরো বারোটা বেজেই গিয়েছে।
এত
পায়েল সামনে বসেছিল, আমি ওকে তাই বলছিলাম তোমার বান্ধবী এসেছে তোমার গাড়িতে, মানে তুহিনা কিন্তু ওদের গাড়ি ছেড়ে এই গাড়িতে মারুতিতে যাচ্ছে শুধু পায়েলের জন্য, তো ওরা একসাথে বসবে বলে। তো যাই হোক, ওরা একসাথে বসেছে। আর আমাদের কিন্তু গাড়ি একটা স্করপিও ভাড়া হওয়ার কথা ছিল আজকে, তো আমাদের কিন্তু পাশের বাড়ির দাদা একজন যাচ্ছে, তো হেরাদা যাচ্ছে, যার জন্য উনি বললো আমি একা যাচ্ছি, তো আমাদের গাড়িতেই তোরা চল, আর তোদেরকে আর গাড়ি ভাড়া নিতে হবে না, কারণ আমাদের একটা স্করপিও আজকে বলা ছিল যাওয়ার জন্য।
পায়েল।
তো যেহেতু মারুতিতে ভীষণ গরম, মানে কি বলবো, তো যার জন্য আমরা বলেছিলাম আমরা স্করপিও ভাড়া করব। তো আমাদের একটা স্করপিও অলরেডি বলা ছিল, কিন্তু আমাদের পাশের বাড়ির মানে হেরাদাদের গাড়ি ছিল বলে, যার জন্য ওনা উনি বললো কি, মানে রাজাদের বলেছিল কি আমরা সবাই একসাথেই যাব, তোমাদের আর গাড়িতে যেতে হবে না। তো এই যে ওনার গাড়িতে এখন বেরিয়ে পড়েছি। আর এই আমাদের বিখ্যাত ড্রাগন বাগান। তো আজকের মানে আমি এইবারে তোমাদের দেশে এসে ভিডিওটা আমি দেখাতেই পারলাম না, ড্রাগন বাগানে এবার আমরা যেতেই পারলাম না, কারণ সেই টাইমটাই আমাদের কাছে ছিল না। তো আজকে যেহেতু অলিমা হয়ে যাচ্ছে, কালকে কিন্তু আমরা শ্বশুরবাড়ি চলে যাব।
যার জন্য আর আমাদের এই বাগানটা ঘোরা হবে না। তবুও ভাবছি আজকে যদি একটু তাড়াতাড়ি চলে আসি না, তাহলে এসে বাগানটা ঘুরে দেখাবো তোমাদের সবার। একদম অনেক বড় জায়গা নিয়ে বাগানটা। আগের বছরে আমি যখন এসেছিলাম তো আমি ভিডিওয় দেখিয়েছিলাম, কিন্তু এই বছরেও আর একবার পারলে শেয়ার করব যদি সময় হয়ে ওঠে। তারপর এখানে আস্তে আস্তে সোনাখালি দাঁড়িয়ে গিয়েছিলাম, একটু খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের। খাওয়া দাওয়া বলতে এই বাবুদের জন্য কেক বিস্কিট এসব নেওয়া হয়েছিল। আর ঘাটালটা দেখো জাস্ট ওয়াও লাগছে, ঘাটাল এত চেঞ্জ হয়ে গেছে বলে আমি জানতাম না। যখন কিন্তু কলেজে পড়তাম না, টিউশন টিউশন আসতাম এ করতাম, তো আসতাম। আর ওই ওই পারটাতে হচ্ছে ভাসাপল। তো অনেক দিন পরে দিকে আসলাম, আমি তো জাস্ট রাস্তাঘাট দেখে অবাক হয়ে গিয়েছিলাম। তারপর আমরা এই যে চলে এসেছি ছেলের বাড়ির এখানে, তবে এখনও ছেলের বাড়ির রাস্তাটায় ঢুকিনি, এরপর কিন্তু চলে আসবো। এই যে ঢুকে গিয়েছি, আর রাস্তাঘাটগুলো এত ভালো লাগছিল না সত্যি বলবো। দেখো চারিদিকটা মাঠে মাঠ আর সামনেটা রাস্তা, মানে একটা মানে বুঝতেই পারছো কি একটা ভিউ হতে পারে। তো আমাদের তো ভীষণ ভালো লাগছিল। আর দেখো এরা শুধু শুধু সামনে হেঁটে হেঁটে আসলো, গাড়িটা না অলরেডি চলেই এসেছিলো। রাস্তাটা দেখে না এতটা সরু মনে হচ্ছিল, কিন্তু তারপরে দেখলাম রাস্তাটা কিন্তু সরু না, ভালোই লাগছিল আসতে, গাড়ি ভালোভাবেই চলে এসেছে, কোনো অসুবিধা হয়নি। আর দেখো ও মাই গড, আমাদের নতুন জামাই বাবা এসেছে আমাদেরকে নিতে। যেহেতু আমরা গাড়ি নিয়ে না অনেকটা আগে চলে গিয়েছিলাম, তো ওনাকে ফোন করলো শিল্পী আবার, তো উনি আসলো আমাদের নিতে। তারপর এই যে চলে এসেছি, আর এত হাওয়া দিচ্ছিলো, এত হাওয়া দিচ্ছিলো না কি বলবো, ভীষণ ভালো লাগছিল। জাস্ট মতলব এত ভালো জায়গাটা, আমার তো মন বসে গিয়েছিল একবারেতেই। আমরা যেহেতু বেশিক্ষণ ছিলাম না, কিন্তু যতক্ষণ ছিলাম না কেউ বোর হয়নি। গরম বলে না এখানে মনেই হচ্ছিল না। আমাদের এখানে যখন লজেতে এসি ছিল না, তার থেকে কিন্তু ভালো হাওয়া ওখানে দিচ্ছিল, সত্যি বলবো এত ভালো হাওয়া দিচ্ছিল। তো আমরা ফাইনালি এখানে চলে এসেছি, আর অলরেডি আমাদের কনেযাত্রী অনেক আগে চলে এসেছে, তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাই কয়েকজন বাকি আছি। তারপরে এই যে সোনুর সাথে দেখা করতে আছি, সোনু বসে আছে। ও মা গো, কি মাশাল্লাহ সুন্দর লাগছে না দেখতে সোনুকে। ও কিন্তু নিজে নিজেই সেজেছে। ও কিন্তু বলেছিল আজকের দিন আমি পার্লার টার্লার কিছু দিয়ে সাজবো না, আমার শ্বশুর বাড়িতে আমি নিজেই সেজে নেবো, কাউকে পার্লারের আসতে হবে না। দিয়েও এখানে দেখা করে নিল। আমরা কিন্তু এখনও খাওয়া দাওয়া করিনি, এরপর আমরা খাওয়া দাওয়া করতে যাব। তারপর এখানে সোনু এই যে আঙ্কেলদের সাথে বসে বসে গল্প করছে। মাশাল্লাহ সোনু কত খুশ দেখতে পাচ্ছ, খুশ কেনই বা হবে না, বিয়ে হয়েছে, এত নিজের পছন্দের মতো একটা ছেলে। মাশাল্লাহ জামাই তো আমাদের একদম রাজপুত্রের মতো দেখতে, আর খুবই ভালো। আর জামাইয়ের ব্যবহার সত্যি বলবো অনেক ভালো, খুবই ভালো ছেলে একটা। আর ফ্যামিলিও ওনাদের খুবই ভালো ফ্যামিলি, যার জন্য সব কিছুটা একটা ভালোভাবে সব কিছু হয়ে গেছে। আমার বাবু কিন্তু এখানে এসেই ঘুমিয়ে পড়েছে, ঘুমায়নি অ্যাকচুয়ালি, ও বেডে কিন্তু ফোন নিয়ে দেখছে। আর এই যে আমাদেরকে কিন্তু জামাই নিজেই এসে শরবত টরবত দিয়ে গেল, কত ভালো দেখেছো, জামাই নিজেই কিন্তু আমাদেরকে আপ্যায়ন করছে। আর এটা কিন্তু ওনার আব্বা খুবই ভালো মানুষ, ইনিও দেখো এত গরমেও যে উনি উনি এত কেয়ার করেছে ওনারা সবাই, তো খুবই ভালো লেগেছে। এটা পারলে প্যান্ডেলেও আমাদেরকে খাওয়াতে পারতো, কিন্তু না প্যান্ডেল না, আমরা বাড়িতেই বললো বাড়িতে বসেই খাও।
তো ইনি হচ্ছে সোনুর কে হবে সামথিং, কোনো শাশুড়ি সম্পর্কে হবে, কিন্তু আমার এনারা সবাই চেনাশোনা, আমাদের সবারই চেনাশোনা, কারণ আমি যেটা বললাম কি আমাদের চেনাশোনার মধ্যেই বিয়েটা হয়েছে। তো সবাই মুখ চেনা বলে না একটা অনেক দিন পর যেহেতু সবার সাথে দেখা হলো, তো গল্প হচ্ছিলো, একটু কথা হচ্ছিলো সবার সাথেও, শাশুড়ির সাথেও দেখা করে আসলাম। তারপরে এখন চলে যাচ্ছি আমরা প্যান্ডেলে। এটা হচ্ছে ওনাদের বাড়ি। তো বাড়িটা এখনও যেহেতু নতুন হয়েছে না, এখনও আনকমপ্লিট আছে, পুরোভাবে কমপ্লিট হয়নি। তো আস্তে আস্তে সব হয়ে যাবে যেহেতু।
এটা আমাদের জামাই, এরকম বলতে হবে। জায়গাটা সুন্দর আছে।
হাওয়া দারুণ দেবে তবে।
বলছো কিনে দিবে। বেশি কথা বললে ভিডিও করবো।
नहीं, वो पीडी के लिए फोन आएगा तो उसी को सेम वही पचास ही बोलो।
দেখো দেখো, সেম সেম পড়েছে ইয়ো রিকু আর ই। আর আমরা তিনজন সেম আছি, শিল্পী আপা আর
এখানে আমরা সবাই বসে জাস্ট গল্প করছিলাম, মজা করছিলাম, কারণ একটা প্যান্ডেলে এখনও কিন্তু খাওয়া দাওয়া চলছে। তো আমরা এর পরের প্যান মানে মজলিসে বসবো, যার জন্য বসে বসে সবাই ওয়েট করছিলাম। আর তারপর এখানে আমার দাদা এত লজ্জা পাচ্ছিলো, দাদার দিকে যেই ক্যামেরা নিয়ে এসেছে, আমি দাদাকে বললাম কোনো লজ্জা না, ভালোভাবে খেয়ে নাও, লজ্জা করতে হবে না। তারপর এই যে খাওয়া দাওয়া এদের প্রায় হয়ে গেছে, এরপরের মজলিসে কিন্তু আমরা বসবো। তো এই যে মুস্কানরাও এখানে বসে গিয়েছে, সামনের দিকে পেছনের দিকে আমরা বসলাম। তো এই যে জাস্ট বসে পড়েছে। আর আমাদের এখানে বসতেই আগে পকোড়া দিয়ে দিয়েছে, তো আমরা পকোড়াটা খেলাম। আমরা কিন্তু না সাদা ভাত খাবো, আমাদের বিরিয়ানি কালকে খেয়েছি, রাত্রিতে খেয়েছি, আর বিরিয়ানি না একদম ভালো লাগছিল না, যার জন্য আমরা বললাম আমাদেরকে বিরিয়ানি দেবে না, সাদা ভাতের কিন্তু খুব ভালো ব্যবস্থা ছিল, তো যার জন্য আমরা সাদা ভাতই খেলাম। আমাদের এখানে কিন্তু সাদা ভাতের কোনো ব্যবস্থা ছিল না, হ্যাঁ, তো ওনাদের কিন্তু সাদা ভাতের ব্যবস্থা করেছিল, যেটা খুব ভালো লাগলো বিরিয়ানি ছেড়ে। যার সাদা ভাত খাওয়ার ইচ্ছা সে সাদা ভাতই খাবে, তো আমরা সবাই সাদা ভাতই খেয়েছিলাম। তারপরে দেখো এখানে কি হয়ে গেছিলো বাবা, জিশানের জিশান মেজদার ছেলে তো কিভাবে মাথা ঘুরে গিয়েছিলো, এত গরম না মানে কি বলবো, তো যার জন্য আরও সবার শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো। এতটা জার্নি করে গিয়ে না ওর হয়তো গ্যাস অম্বল কিছু হয়েছিল, তো মাথা ঘুরে গিয়েছিল। তারপর যাই হোক কিছুক্ষণ পর পানি টানি দিতে একটু ঠিক হয়ে গেছিলো। তো আমরা এখন বাড়ি চলে যাব। যাওয়ার আগে কিন্তু মাঠটা এত সুন্দর লাগছিল চারিদিকটা ব্যাকগ্রাউন্ডটা, তো আমরা বললাম এখানে কিছু ফটোশ্যুট করে নিই, তো ফটোগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর লাগছিলো এখানেও। তো তারপর এই যে চলে যাচ্ছে, আমি কিন্তু দেখো চোখে কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না, এত ধূপ এত ধূপ, কিন্তু ভিডিও করা আমি ছাড়িনি, দেখো কন্টিনিউ আমার আছে ভিডিওটা।
তো যাই হোক, ভিডিও না করলে কী করেই বা তোমাদের সাথে সব কিছু দেখাবো, শেয়ার করবো, তাই না? তো যাই হোক, এখানে দেখো এত মতলব পরিবেশটা ভালো লাগছিল না, সত্যি বলবো আমরা তো এত খুশ হয়ে গিয়েছিলাম গিয়েই, কি এত ভালো জায়গা, এত দারুণ জায়গা, সোনুকে তো বলছিলাম, আমাদের তো ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক চলো আমরা এখন বাড়ি ব্যাক করে চলে এসেছি। কিন্তু
ঘটি উল্টে দেবো, এই মনে ঘটি বেঁকিয়ে দেবো, ঘটি বেঁকিয়ে দেবো।
দেখতে পাচ্ছ আমার বাবু না দেশে গিয়ে একটা কি কথা শিখেছে, এর কথাটার কিন্তু মানে আমি এখনও বুঝতে পারলাম না। তো ওদের ওরা শিল্পী জুহিরা সব ওকে সব কি শিখিয়েছে এসব ভাষাগুলো, তো ও কি ঘটি উল্টে দেবো ঘটি উল্টে দেবো করছে আমি জানি না। তো যাই হোক চলো আমরা এখন বাড়ি চলে এসেছি। এরপর কিন্তু আমাদের পেছনেই জামাইরাও চলে এসেছে। তো এই যে জামাই বসে আছে, আর জাস্ট আসলো সোনু, এই জাস্ট আসলো, ও জানেই না কিন্তু সামনে কে ভিডিও করছে। তো ভিডিওটা তবে আমি করছিলাম না, আর আমরা এখানে এসেছিলাম না, তো ভিডিওটা I think জাহির না কেউ করছিল। তো জামাই এত লজ্জা পেয়ে গেছে দেখো। আর এখানে ও যাচ্ছে গরম গরম মুরগি ভাজা জামাইয়ের থালে যাচ্ছে। তো একটা গোটা পুরো এটা মুরগি আছে, যেটা আমাদের মানে বেসিক্যালি হয়ে থাকে, জামাই আসলে একটা গোটা মুরগি ফ্রাই করে দিতে হয়। আর ওনার সাথে তিনজন এসেছিল জোরে, আর আমাদের সোহেলও বসে গেছে জোরে জামাইয়ের সাথে নাস্তা করতে। আ বাবা দেখতে পাচ্ছ শুধু কি পরিমাণে লজ্জা করছে, ক্যামেরাটা যেন ওনার মানে মুখটাকে এমনভাবে দেখাচ্ছে, দেখো মুখটা দেখাবেই না। বাবা তোমায় সবাই দেখে নিয়েছে, আর এত লজ্জা করে লাভ নেই, সবাই জানে তুমি এখন জামাই হয়ে গেছো। দেখো কেমন করে পা দিয়ে ঘিরে বসে আছে শুধু। তো চলো জামাই এখানে মিষ্টি নিয়ে এসছে, আমি শাশুড়ি নিয়ে বসে পড়েছি। জামাই মিষ্টি নিয়ে এসছে, কি মিষ্টি আগে দেখি, একটু খেতে তো হবে তাই না? তো যাই হোক, এখানে দেখছি না জামাই এক খাপ চকলেট নিয়ে এসছে, ছোটো বাচ্চারা আছে তো সবাই, তো সবাইকে দিলাম, ছোট বড় এখন সবাই শেয়ার করে খাচ্ছে। এই যে জিজুও চলে এসেছে, জিজু বলছে দাও আমার ভাগেরটা। তাহলে চলো ভিডিওটা এখানেই আজকের মতো শেষ করলাম। আরও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কালকে কিন্তু ফিস্ট হবে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।